উচ্চমাধ্যমিক দু হাজার পঁচিশে যারা পরীক্ষা দিতে চলেছ, তোমাদের অনেকেরই নিউট্রিশন অর্থাৎ পুষ্টিবিজ্ঞান সাবজেক্টটি রয়েছে। তো West Bengal Board of Higher Secondary এডুকেশনের অন্তর্ভুক্ত এই সাবজেক্টটি টোটাল তিনটি অধ্যায় সিলেবাসের অন্তর্ভুক্ত রয়েছে। প্রথম অধ্যায় পুষ্টি সাধন পদ্ধতি এবং ক্যালোরির ধারণা, আর দ্বিতীয় অধ্যায় হলো পুষ্টিবিজ্ঞান ও পথ্য পরিকল্পনা, তৃতীয় অধ্যায় সমাজের জন্য পুষ্টি। তো মেনলি এই তিনটে অধ্যায় অন্তর্ভুক্ত থাকলেও এই তিনটে অধ্যায় থেকে অনেক সাব অধ্যায় বা অনেক পোর্শান ভাগ করা রয়েছে, যে পোর্শানগুলি থেকে প্রত্যেকটা পার্ট খুঁটিয়ে খুঁটিয়ে পড়ার পর এবং অনুশীলনের মাধ্যমে বিশেষ শিক্ষকদের সহযোগিতার দ্বারা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সামনে তুলে ধরতে চলেছি প্রশ্নমান সাতের জন্য, অর্থাৎ বড় প্রশ্নের একটা রেডি সাজেশন, যে সাজেশনটি তোমরা ফাইনাল এবং টেস্ট দুই পরীক্ষার জন্যই ফলো করতে পারবে। বিশেষ করে টেস্ট পরীক্ষার পাশাপাশি ফাইনালের জন্য প্রস্তুতিটাকে আরও ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য সাত নম্বর মানের বড় প্রশ্নের ক্ষেত্রে যে প্রশ্নগুলিকে আজকের এই ভিডিওর মধ্যে শেয়ার করব, অতি অবশ্যই অত্যন্ত মনোযোগ সহকারে এই প্রশ্নগুলিকে তৈরি করো, তোমরা ফাইনালের ক্ষেত্রে এবং টেস্টের ক্ষেত্রে উপকৃত হতে পারবে। তো যারা আমার চ্যানেলে নতুন রয়েছে, অতি অবশ্যই প্রত্যেকের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের পরিবারের নতুন একজন সদস্য হয়ে ওঠো এবং আজকের এই ভিডিওটি তোমার প্রত্যেকটি বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দিও, যাতে সবাই নিউট্রিশন অর্থাৎ পুষ্টিবিজ্ঞান সাবজেক্টের বড় প্রশ্নের সাত নম্বর মানের এই সাজেশনটি পেয়ে যেতে পারে। তাহলে দেখে নাও সম্পূর্ণ অধ্যায় ভিত্তিক প্রত্যেকটা সাত নম্বর মানের বড় প্রশ্নগুলিকে। পুষ্টিবিজ্ঞানের যে প্রথম অধ্যায় রয়েছে পুষ্টি সাধন পদ্ধতি এবং ক্যালোরির ধারণা, যে অধ্যায়টির ফার্স্ট ফ্রন্ট পেজ বা ইন্টারপেজ তোমরা দেখতেই পাচ্ছ। তো এই অধ্যায় থেকে সাত নম্বর মানের প্রশ্নের জন্য হাতে গোনা মাত্র পাঁচটি প্রশ্নই তোমাদেরকে বলবো, খুব সুন্দরভাবে প্র্যাকটিস করো এই প্রশ্নগুলিকে। প্রয়োজন হলে উত্তর যাদের দরকার তোমরা অতি অবশ্যই তাড়াতাড়ি কমেন্ট করে জানাও, আমি উত্তরসহ ভিডিও দেবো। তো প্রশ্ন মান সাতের জন্য প্রথম প্রশ্ন যেটি প্র্যাকটিস করবে সেটি হলো মৌল বিপাক কাকে বলে, মৌল বিপাকীয় হার নিয়ন্ত্রণের শর্তগুলি আলোচনা করো। দু হাজার নয়, দু হাজার দশ এবং দু হাজার সতেরোর উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে এসে গিয়েছে এই প্রশ্নটি। তার পরবর্তী নেক্সট কোশ্চেন রয়েছে বিএমআর কাকে বলে এবং বিশ্রামরত অবস্থায় কোন কোন কারণে শক্তি প্রয়োজনীয়তা অনুভূত হয়। দু হাজার আঠেরো উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আসে, খুব গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, আমি রেড সার্কেল করে দিয়েছি সেই কারণের জন্য। তার পরবর্তী তিনের দাগের প্রশ্ন রয়েছে গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে নারীর শক্তির চাহিদা বৃদ্ধির কারণগুলি আলোচনা করো। তার পরবর্তী চারের দাগে রয়েছে প্রাক বিদ্যালয়গামী শিশু এবং কৈশোরে শক্তির চাহিদা বৃদ্ধির কারণ আলোচনা করো। তার পরবর্তী পাঁচের দাগের প্রশ্ন রয়েছে বিশ্রামরত অবস্থায় দেহের যে শারীরবৃত্তীয় কাজ সম্পাদনের জন্য শক্তির প্রয়োজন হয় সেগুলো উল্লেখ করো। শ্রমভেদে একজন প্রাপ্তবয়স্ক পুরুষ এবং মহিলার শক্তির চাহিদা কীরূপ, দু হাজার উনিশ উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এসেছিল এই প্রশ্নটি। তো তার পরবর্তী দ্বিতীয় অধ্যায় হলো পথ্য বিজ্ঞান এবং পথ্য পরিকল্পনা। এই অধ্যায়টি থেকে অনেক কয়েকটি পরিচ্ছেদ ভাগ করা রয়েছে, তাই এই অধ্যায়টি থেকে একটু বেশি পরিমাণ প্রশ্ন তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে। যে প্রশ্নগুলি প্রথমেই প্র্যাকটিস করবে তোমরা প্রথম পরিচ্ছেদ থেকে, সেটি হলো গর্ভাবস্থায় একজন মহিলার শারীরিক সমস্যাগুলি আলোচনা করো এবং দ্বিতীয় প্রশ্ন গর্ভবতী মহিলার পুষ্টিগত চাহিদা সম্পর্কে ধারণা দাও। এটি খুব গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। তিনের দাগের প্রশ্ন রয়েছে একজন মাঝারি পরিশ্রমী গর্ভবতী মহিলার সুষম খাদ্য তালিকা তৈরি করো। তার পরবর্তী চারের দাগের প্রশ্ন প্রসূতি মায়ের পুষ্টির উপাদানের চাহিদা বৃদ্ধির কারণ লেখো। চারের দাগে রেড সার্কেল করা রয়েছে যেহেতু প্রশ্নটি, তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। পাঁচের দাগে রয়েছে একজন কঠোর পরিশ্রমী স্তন্যদায়ী মহিলার সুষম খাদ্য তালিকা তৈরি করো। এটিও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তার পরবর্তী ছয়ের দাগে প্রশ্ন রয়েছে গর্ভবতী মায়ের অপুষ্টি গর্ভস্থ ভ্রূণের পুষ্টিকে কিভাবে প্রভাবিত করে আলোচনা করো। একজন প্রসূতি মায়ের পুষ্টির প্রয়োজনীয়তা দু হাজার পনেরো এবং দু হাজার উনিশ দুই দুইটি সালের উচ্চ মাধ্যমিকে এসে যাওয়া প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আরও এই দ্বিতীয় অধ্যায় থেকে কিছু প্রশ্ন তোমাদেরকে পড়তেই হবে, সেগুলো হলো শিশুর ত্রুটিযুক্ত আহারের কারণগুলি আলোচনা করো এবং দ্বিতীয় প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, শিশুর ত্রুটিপূর্ণ আহারজনিত সমস্যাগুলি আলোচনা করো। তিন চারের প্রশ্নটা না পড়লেও হবে, তাই আমি আর বললাম না, প্রয়োজনে দেখে নিতে পারো। এবং আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেহেতু বললাম দ্বিতীয় অধ্যায়টি সবথেকে বড় অধ্যায় এবং পরিচ্ছেদ ভাগ করে করে রয়েছে, তাই অনেক কোশ্চেন তোমাদেরকে পড়তে হবে। তেমনই কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, তার মধ্যে তিনের দাগ এবং চারের দাগের প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই শুধুমাত্র আমি এই দুইটি প্রশ্নকেই পড়ছি। তো প্রথম প্রশ্ন হলো, দ্বিতীয় প্রশ্ন আমি পড়লাম না। তিন নম্বর প্রশ্ন রয়েছে খাদ্য ভেজাল বলতে কী বোঝো? সর্ষের তেল, হলুদ, ডাল, বেসন মিশ্রিত ভেজালের নাম এবং তাদের দ্বারা ক্ষতির প্রক্রিয়া বা পদ্ধতি আলোচনা করো, নির্ণয় করো। চারের দাগে রয়েছে খাদ্য ভেজাল প্রতিরোধের জন্য কী আইন তৈরি করা হয়, এই আইনের নির্দেশিকাগুলি লেখো, আইএসআই চিহ্ন কী। তার পরবর্তী পাঁচের দাগে রয়েছে সয়াবিন বা অঙ্কুরিত ছোলার পুষ্টিমূল্য সম্পর্কে ধারণা দাও, টোফু ও মিসো কী। তার পরবর্তী এই অধ্যায় থেকে সর্বশেষ যে সাত নম্বর মানের প্রশ্নগুলিকে তোমাদের পড়তেই হবে, সেটি একটি গুরুত্বপূর্ণ ভাগ করে করে দেওয়া রয়েছে। প্রথম তোমরা দেখতেই পাচ্ছ ওআরএস বলতে কী বোঝো, কোন ক্ষেত্রে ওআরএসের প্রয়োগ করা হয় এবং কেন, বাণিজ্যিক ওআরএসের উপাদানগুলি পরিমাণ সহ লেখো। তার পরবর্তী রয়েছে আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন পাঁচের দাগে জন্ডিসের কারণ লেখো, দু হাজার নয়ের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আসে এই প্রশ্নটি। ছয়ের দাগে রয়েছে পথ্য কাকে বলে, পথ্যের শ্রেণীবিভাগ করো, যক্ষ্মা রোগ কীভাবে হবে তা আলোচনা করো। এবং দশের দাগে রয়েছে মধুমেহ রোগ কয় প্রকার ও কী কী, এই রোগের খাদ্য তালিকার কীরূপ পরিবর্তন করা প্রয়োজন। তার পরবর্তী এগারোর দাগে প্রশ্নটা আর পড়লাম না। বারোর দাগে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে রোগীর পথ্য প্রস্তুতির মূল উদ্দেশ্য কী? তার পরবর্তী চোদ্দোর দাগের প্রশ্নটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, জন্ডিস রোগের উপযোগী একটি খাদ্য তালিকা প্রস্তুত করো। এবং তার পরবর্তী আরও কিছু প্রশ্ন তোমাদেরকে এর সঙ্গে পড়তেই হবে। ষোলোর দাগের প্রশ্ন রয়েছে, হৃদযন্ত্রের সমস্যাজনিত রোগের খাদ্য পরিকল্পনা সম্বন্ধে আলোচনা করো, এই অবস্থায় কোন কোন খাদ্য নিয়ন্ত্রণ করা উচিত। তার পরবর্তী একুশের দাগের প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, মধুমেহ রোগের কারণ ও লক্ষণ লেখো এবং কোষ্ঠকাঠিন্য রোগের একটি খাদ্য নমুনা তালিকা পরিকল্পনা করো। এই প্রশ্নগুলো যেমন গুরুত্বপূর্ণ তেমনই অত্যন্ত হার্ড কিছু প্রশ্ন, তাই যদি উত্তর পেতে সমস্যা হয় আমাকে একটু প্লিজ কমেন্ট করে জানিও, আমি পরবর্তী ভিডিওতে তা দিয়ে দেবো। জন্ডিস কি, ছকের মাধ্যমে এর শ্রেণীবিভাগ করো, মাধ্যম প্রকার জন্ডিসের আক্রান্ত একজন ব্যক্তির দৈনন্দিন খাদ্য তালিকা প্রস্তুত করো। তার পরবর্তী চব্বিশে জ্বরের শ্রেণীবিভাগ করো, একজন টাইফয়েড রোগীর জন্য উপযুক্ত পথ্য তালিকা প্রস্তুত করো। তো চব্বিশের এই প্রশ্নটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই খুব ভালোভাবে তোমরা একটু দেখে রেখো এই প্রশ্নটি। নেক্সট যে অধ্যায় তিন নম্বর অধ্যায়, এই তিন নম্বর অধ্যায় হলো সমাজের জন্য পুষ্টি। তো এই অধ্যায়টি থেকে পরিচ্ছেদ ভাগ করা রয়েছে, তাই প্রথম কিছু প্রশ্ন তোমাদেরকে বলবো যেগুলো তোমরা ফলো করবে, উপকৃত হতে পারবে। প্রথম একটি দুইয়ের দাগের প্রশ্ন যেটি রেড সার্কেল করা রয়েছে, সেই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। রক্তাল্পতার সংজ্ঞা দাও, কী কারণে রক্তাল্পতা হয় বা রক্তাল্পতা শ্রেণীবিভাগ করো। তার পরবর্তী রয়েছে ছয়ের দাগে শিশুদের অপুষ্টি প্রতিরোধের জন্য F A O W H O এর নির্দেশিকা উল্লেখ করো। তার পরবর্তী রয়েছে ভারতবর্ষের প্রাক বিদ্যালয়গামী শিশুর অপুষ্টির কারণ আলোচনা করো। এবং রয়েছে সাতের দাগে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। চারের দাগে রয়েছে ডাব্লিউ এইচ ও সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো, টিকা U N I C E F O F A O এর এর টিকা এবং টিকা লিখতে বলেছে আরও একটি ডাব্লিউ এইচ ও বা এন I N এর টিকা। তার পরবর্তী সাতের দাগে রয়েছে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, খাদ্যাভ্যাস গঠনের কারণগুলি আলোচনা করো। এবং তিনের দাগে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, খাদ্য সমীক্ষার উদ্দেশ্যগুলি কী। এবং পাঁচের দাগে রয়েছে খাদ্য সমীক্ষা কী কী কারণে দুটি খাদ্য সমীক্ষা পদ্ধতি সুবিধা এবং অসুবিধা আলোচনা করো। তো এই টোটাল তিনটি অধ্যায় থেকে হতে পারে একটু বেশি প্রশ্ন, তবে ফলো করলে তোমরা আশা রাখছি একদম আশানুরূপ নাম্বার ক্যারি করতে পারবে, খুব সুন্দরভাবে উপকৃত হতে পারবে। তাই কোনো প্রশ্নকে বাদ না দিয়ে প্রত্যেকটা প্রশ্ন গুরুত্ব সহকারে প্র্যাকটিস করো। উত্তর না পেলে অতি অবশ্যই কমেন্ট করে জানিও, আমি পরবর্তী ভিডিওতে এই প্রশ্নগুলির উত্তর নিয়েও আলোচনা করে দেওয়ার চেষ্টা করব।